হ্যালো গাইস, আমরা হারদির বিখ্যাত চা খেতে যাচ্ছি। আমি আর আমার সাথে হালিম।
আমরা এই মুহূর্তে পথের ভিতরে শুভযাত্রা শুরু করছি, আপনারা আমাদের সাথেই থাকুন। সেই হাতি বাজারের বিখ্যাত চা।
সবাই সাথে থাকুন, like follow page, YouTube channel subscribe করে ফেলুন।
সন্ধ্যা সূর্যাস্ত দেখতে দেখতে কুমার নদের পাশ দিয়ে আমরা যাচ্ছি হারদি ইউনিয়ন পরিষদের বিখ্যাত চা খেতে। হারদি ইউনিয়ন পরিষদ খুলনা বিভাগের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলায় অন্তর্গত একটি ইউনিয়ন পরিষদ। এই ইউনিয়ন পরিষদের আয়তন সাতষট্টি দশমিক চৌত্রিশ বর্গ কিলোমিটার এবং এই ইউনিয়ন পরিষদের জনসংখ্যা উনত্রিশ হাজার পাঁচশো চুয়ান্ন জন দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী। এবং এই ইউনিয়ন পরিষদে ষোলোটি গ্রাম এবং নয়টি মৌজা রয়েছে। আমরা এই ইউনিয়ন পরিষদে চা খেতে যাচ্ছি এবং আমরা অবশেষে চা খাওয়ার জন্য সেই চায়ের দোকানে চলে এসেছি। এবং আপনারা দেখতে পাচ্তেছেন মামা কি সুন্দর করে চা বানানোর জন্য কাপে হচ্ছে হলো দুধ তুলতেছে। আপনারা সবাই দেখতে থাকুন কিভাবে চা প্রস্তুত করে। আপনারা অবশ্যই সবাই চা বানাতে পারেন, তবুও হচ্ছে হলো একটা ফেমাস জায়গা, এখানে প্রচুর লোকবল হয় এবং মাঝে মাঝে সিরিয়ালই পাওয়া যায় না, এক দুই ঘন্টা পরে চায়ের সিরিয়াল পাওয়া যায়। তো সেক্ষেত্রে আপনারা সবাই দেখতে থাকুন এই জায়গার চায়ের কোয়ালিটি কেমন। চা মামা চা কাপে ঢাললো এবং ফুটানোর জন্য আবার নতুন করে আগুনও দিচ্ছে। এরপরে দেখতে থাকুন কাপে হচ্ছে হলো মালাই দিবে। এই দেখুন কি পরিমাণ মালাই দিচ্ছে কাপে, প্রচুর পরিমাণ মালাই দিচ্ছে। মালাই দেওয়ার পরে তারপরে হচ্ছে হলো আবার এই চাটুকু কাপে সার্ভ করবে, করার পরে সকলের হাতে দিবে। এই দেখুন দেওয়া শেষ প্রত্যেকটা কাপে, এবং এগুলো হচ্ছে হলো সকলের হাতে দিবে।
চা কেমন হয়েছে?
সেই স্বাদ,
হ্যাঁ, সেটা ভাঙ্গা চা।
সেটা ভাঙা হয়েছে।
চা খাওয়া শেষ করে আমরা আবার কামালপুর এবং কুমারীর ভিতর দিয়ে আলমডাঙ্গার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ এবং আপনারা যারা যারা সাথে ছিলেন আমাকে সাপোর্ট করবেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ।